সরকারি গাড়ি যদি এইভাবে কালা ধোঁয়া ছাড়ে, তাহলে বেসরকারি গাড়িগুলো কি করবে? আল্লাহ, ভিতরের রাস্তায় জ্যাম, কোনো রাস্তায় যাওয়া শান্তি নাই। এই রাস্তাটা মোটামুটি ভালোই, কিন্তু সামনে যে একটু ভাঙাচোরা আছে, ভাঙাচোরা বলতে ইট সলিং। এইখানে একবার যে একটা বিপদে পড়ছিলাম, আল্লাহ, বিশাল বড় একটা গর্ত ছিল। মানে এইসব রাস্তা অ্যাকচুয়ালি ওভারলোড বড় গাড়িগুলো চলাচলের জন্য আসলে বানায় না, আসলে আমাদের ভিতরে কোনো রাস্তায় ওরকম ভাবে বানায় না, বাট যেসব বড় বড় ওভারলোডের গাড়িগুলো চলাচল করে, যার কারণে রাস্তাগুলো ভেঙে যায় আর কি। সো যা বলতে নিয়েছিলাম, মানে ওইদিকে ভিতরে একবার ঢুকে বিশাল বড় গর্ত। তো আমি অ্যাকচুয়ালি বুঝি না, রাতের বেলা ঢুকছি অনেকদিন পরে, তো আমার গাড়ি অর্ধেক ডুবে গেছে কাদা পানির মধ্যে। সো একটুর জন্য পড়ি নাই। তো গাড়ির স্টার্ট যদি বন্ধ হয়ে যেত বা কোনোভাবে যদি একটু ইমব্যালেন্স হয়ে যেতাম, তাহলেই গাড়ি নিয়ে আমার গোসল করে ওঠা লাগতো আর কি। সো আল্লাহ বাঁচাইছে। এখানে আবার কি হয়েছে, গাড়ি উল্টা পাল্টা ঢুকার অবস্থা কেন? মানে কোনো ডিসিপ্লিন বলতে কিছু নাই, যে যার মতো পারতেছে ঢুকা দিতেছে। হুদাই তিনটা চারটা করে লেন দিয়ে রাইখা দিছে। একটু এইভাবে না দিয়া রাস্তাটা যদি মাঝখানে ডিভাইডার দিয়া করতো তাহলে অনেক জায়গা বের হইতো। আর এরকম তিন চারটা লেন হওয়ার কারণে মানে কোনো ফায়দাই হয় নাই। আর যে বিআরটিসি গাড়ি ছাড়ার কথা ছিল, যে গাড়ির জন্য লোনটা করছে মাঝখানে, ওই গাড়ির কোনো খবরই নাই। বাংলাদেশের সরকার কখন যে কি করে, মানে সব গাঁজাখড়ি কাজ কাম আর কি, কি বলবো আর। সাইকেল নিয়ে উঠে গেছে হাইওয়েতে মাঝখানের লেনে। সরকারি গাড়ি যদি এইভাবে কালা ধোঁয়া ছাড়ে, তাহলে বেসরকারি গাড়িগুলো কি করবে? এরা নিজেরাই তো ঠিক নাই। অবশ্য সরকারি জিনিসে আবার মারিং কাটিং বেশি হয়, সব জায়গায় ধান্দা।
ওটার আগে যাইতে হবে, কালো ধোঁয়া খাওয়া যাবে না। গাড়িটা যে একটা বাতাসের ধাক্কা দিল, ওর রে। একবার ঝড়ের কবলে পড়ছিলাম পদ্মা সেতুতে উঠা, ও বাতাস, যে ব্রিজ পার হইতে সময় লাগে 3 থেকে 4 মিনিট, পাক্কা 15 মিনিট সময় লাগছে আমার পদ্মা সেতু পার হইতে। আমি আর একটা গাড়ি ছিল, পালসার একটা গাড়ি ছিল সামনে, সেই দুইজনে খুব মানে কি বলবো আর, আস্তে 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 পার হয়ে আসছে।
অত্যন্ত নিখুঁতভাবে গড়ে তোলা যাবে।